Assalamu Alaikum everyone, welcome to Khadija's Kitchen. চলে আসলাম বরাবরের মতো আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি রেস্টুরেন্ট স্টাইলে ছোলা ভুনা। চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। ছোলা ভুনা করার জন্য আমি প্রথমে নিয়ে নিব 2 কাপ ছোলা। ছোলাগুলোকে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো 5 থেকে 6 ঘন্টা। ফিরে আসছি 5-6 ঘন্টা পরে। 5 থেকে 6 ঘন্টা পরে দেখতে পাচ্ছেন আমার ছোলাগুলো ফুলে উঠেছে। আমি এবার ছোলাগুলোকে সিদ্ধ করতে চলে যাব। ছোলাটা সিদ্ধ করার জন্য আমি একটা হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এবার দিয়ে দিব লবণ। আমি এখানে 2 টেবিল চামচ লবণ দিয়ে নিলাম। এবার দিয়ে দিব 1 চা চামচ বেকিং সোডা। বেকিং সোডাটা দিয়ে ছোলাটা সিদ্ধ করলে ছোলাগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ছোলাগুলোকে আমি সিদ্ধ করে নেব 15 থেকে 20 মিনিট। এর মধ্যে আমার ছোলাগুলো সিদ্ধ হয়ে যাবে। আমার ছোলাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি চুলা থেকে নামিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ছোলাগুলো কি সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ছোলা ভুনা করার জন্য নিয়ে নিব আলু। আমি আলুগুলোকে 80% মতো সিদ্ধ করে নিয়েছি। এবার আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি দেখিয়ে দিচ্ছি এবং সবগুলো আলু আমি কেটে নিয়েছি। এবার একটি প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেলটা হালকা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পেঁয়াজ আর লবণটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার আমি অ্যাড করব গরম মশলা। আমি এখানে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। এবার আর একটু ভালো করে নেড়েচেড়ে নেব। কিছুক্ষণ নেড়েচেড়ে পেঁয়াজগুলোকে আমি নরম করে নেব। এরপরে অ্যাড করব 1 চা চামচ আদা বাটা। এবার অ্যাড করব হাফ চা চামচ জিরা বাটা। দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা। দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফালি। দিয়ে দিলাম 1 চা চামচ গরম মশলা গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়ো এবং 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো। এবার সবগুলো মশলাকে আমি ভালো করে কষিয়ে নেব। আমি অনবরত নেড়েচেড়ে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কষানোর পরে আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এবার আমি অ্যাড করব হাফ কাপ টমেটো কুচি। আমি টমেটোগুলোকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি।
টমেটোগুলো দেওয়ার পরও আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। টমেটোগুলো যখন গলা গলা হয়ে যাবে, এরপরে যে আমি দিয়ে দিব আলুগুলো।
যে আলুগুলো আমি আগে থেকে সিদ্ধ করে কেটে রেখেছিলাম দিয়ে দিলাম সেগুলো। এবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
এবার আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা ছোলাগুলো। ছোলাগুলোর সাথে মশলাগুলো ভালো করে আমি মিশিয়ে নেব। আমি 2 থেকে 3 মিনিট ছোলাগুলোকেও কষিয়ে নেব। আমি একটা সিক্রেট টিপস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে দোকানে বা রেস্টুরেন্টগুলোতে কিন্তু ছোলার মধ্যে বেসনটা ইউজ করে। আমি ঠিক দোকানের মতোই বেসনটা ইউজ করছি। এভাবে ছোলার মধ্যে বেসনটা ইউজ করলে ছোলাটা অনেকক্ষণ ভালো থাকে এবং টেস্টটাও কিন্তু রেস্টুরেন্টের মতো হয়ে যায়।
তো আমি এই জন্য ইউজ করলাম 2 টেবিল চামচ বেসন। বেসনটা দিয়েও আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। আমার মোটামুটি 2-3 মিনিট কষানো হয়ে গিয়েছে। এবার আমি পানি অ্যাড করে দেব। যেহেতু ছোলাগুলো আগে থেকে সিদ্ধ করা আছে সেজন্য আমি বেশি পানি ইউজ করছি না। আমি এখানে 1 কাপের মতো পানি ইউজ করলাম। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আমি একটা ঢাকা দিয়ে রান্না করে নেব 5 থেকে 6 মিনিট। এর মধ্যে দেখতে পাচ্ছেন আমার পানিগুলো শুকিয়ে এসেছে। আমি এবার ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। এবার আমি উপর থেকে দিয়ে দিব কিছু ধনে পাতা কুচি। দিয়ে দিলাম 1/4 চা চামচ ভাজা জিরার গুঁড়া। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমি এবার নেড়েচেড়ে সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল আমার মজার স্বাদের রেস্টুরেন্ট স্টাইলের ছোলা ভুনা। এবার পরিবেশনের পালা। আমি খুব সহজভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন। আপনারা যদি আমার রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো দিয়ে দিবেন। আশা করছি সবাই বাসায় ট্রাই করবেন এবং কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও করার জন্য উৎসাহ যোগায়। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।